ariadaha কাণ্ডের মূল অভিযুক্ত জয়ন্ত সিংয়ের প্রাসাদোপম বাড়িতে নোটিশ দিল কামারহাটি পৌরসভা। নোটিশ লাগানো তারিখ থেকে ৪৮ ঘন্টার মধ্যে পৌরসভার সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। সন্ধ্যায় কামারহাটি পৌরসভার পক্ষ থেকে কামারহাটি পৌরসভার অন্তর্গত ১০ নম্বর ওয়ার্ডের হোল্ডিং নম্বর ১৬৬৭ জমির মালিক দিলীপ মুখার্জি এবং ননীগোপাল মুখার্জির নামে নোটিশ লাগানো হয়। প্রসঙ্গত ওই জমিতেই রয়েছে আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিংয়ের দুধসাদা ঝকঝকে তিনতলা বাড়ি। যদিও বাড়িটিকে আগেই অবৈধ বলে ঘোষণা করেছিল পৌরসভা। নোটিশ পাওয়ার পর যোগাযোগ না করলে এই তিনতলা বাড়িটি পৌরসভার পক্ষ থেকে ভেঙে দেওয়া হবে বলে নোটিশে উল্লেখ রয়েছে। আড়িয়াদহকাণ্ডে তদন্ত শুরু করার পর থেকেই প্রশ্নের মুখে অভিযুক্ত জয়ন্ত সিংয়ের প্রাসাদোপম এই বাড়িটি। সামান্য দুধ বিক্রি করে কি করে এই বিশাল বাড়ি তৈরি করলো, কিভাবে তা সম্ভব হলো তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। প্রতাপ রুদ্র লেনে জয়ন্তর এই বিশাল বাড়ি নিয়ে খোঁজখবর শুরু করে দিয়েছে কামারহাটি পুরসভাও। পুরসভা তদন্তে উঠে আসে বেআইনিভাবেই ওই বাড়িটি নির্মাণ হয়েছিল। যেখানে আগে পাড়ার ছেলেরা খেলাধুলা করত, পুরসভার কাছে কোনো বিল্ডিং প্ল্যান মিউটেশন নেই। বাড়ি তৈরির ক্ষেত্রে পুরসভার কোনো অনুমোদন নেওয়া হয়নি। প্রয়োজনীয় ছাড়পত্র ছাড়াই উঠে গিয়েছে তিনতলা বাড়ি। শুধু বেআইনি নির্মাণই নয়, অভিযোগ উঠেছে বাড়ির একেবারে লাগোয়া পুকুরের একাংশের ভরাট জমির ক্ষেত্রেও, সেটিও খতিয়ে দেখছে পুরসভা। এ বিষয়ে দমদমের সাংসদ সৌগত রায় জানান, এই বাড়িতে নোটিশ লাগিয়ে একদম ঠিক কাজ করেছে পুরসভা। আসল জমির মালিককে এখনো খুঁজে পাওয়া যায়নি, তাদের ডাকা হয়েছে, তারা না এলে বাড়িটি ভেঙে দেওয়া হবে। কি বলছেন সৌগত রায় শুনবো।
কি করেছে পৌরসভা? পৌরসভা তো আগেই বলেছিল যে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আগে ওরা বার করেছে যে জমিটার মালিককে দেখা যাচ্ছে জয়ন্ত সিং জমিটার মালিক নয়, অথচ বলছে যে জয়ন্ত সিং এর নাকি বাড়ি। তা পৌরসভা নোটিশ লাগিয়েছে, তারপর যদি সন্তোষজনক উত্তর না পায় তাহলে পরের পদক্ষেপ ওদের ডাকবে, ওদের সাথে কথা বলে যদি সন্তুষ্ট না হয় বাড়ি ভেঙে দেবে।
ওই মালিককে তো খুঁজে পাওয়া যাচ্ছে না এখন পর্যন্ত, পাওয়া যায়
না, জমির মালিক পাওয়া যায়নি এখন।
চেষ্টা চলছে, তাই পৌরসভা থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, পৌরসভা তার উপায়ে চেষ্টা করছে। আমি তো পৌরসভার কর্মী, সুতরাং আমি আর কি।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দারাও জানান যে তারা বেশি কিছু জানেন না। একসময় জঙ্গল ছিল ওই জমি, তারপরে 6 মাস থেকে 1 বছরের মধ্যে বাড়িটি উঠে যায়। স্থানীয় বাসিন্দা শেফালি চ্যাটার্জির কি বক্তব্য শুনুন।
জয়ন্ত সিংকে তো এক নম্বর আমি চিনি না, আমি এখানে থাকি না, আমি নতুন কাজ করি শরৎ বোস রোডে, আমি থাকি না এখানে। কিনে আমি যখন যখন আসি দেখি মিস্ত্রি কাজ করছে। প্রথমে আমি যখন এসেছিলাম এখানটা জঙ্গল হয়েই পড়েছিল, একদম জঙ্গল, টোটো অটো গাড়ি সব দাঁড়িয়ে থাকতো এখানে।
তা কতদিন আগে?
তা এটা ধরুন 23-এই তো শুরু হয়েছে কাজ। যখন এর আগে একটা ঝামেলা হয়েছিল তখনও আমি ছিলাম না, আমি জাস্ট ওই টিভিতে যখন নিউজ দেখি, যেমন এখন দেখছি এরকম দেখেই জানতে পেরেছি। তা জয়ন্ত সিংকে এখন আমি চিনলাম না।
এটা রাতারাতি এই বাড়িটা তৈরি হয়ে গেল।
রাতারাতি তো হয়নি, 6 মাস তো সময় লেগেছে, এই 6 মাস এক বছরে।
তাও কতদিন লেগেছে? এই তিনতলা বাড়ি তৈরি করতে 6 মাসের মধ্যে কমপ্লিট করে দিল।
হুম হুম হয়ে তো গেল, দেখছি তো অনেক মিস্ত্রি কাজ করতো, অনেক রাত দিন দাঁড়িয়ে থেকে ছেলেরা কাজ করিয়েছে। ও ছেলেরা যে কারা কাদের সেটাও আমার জানা নেই। আসতো যেত, দেখুন এখানে তো কোনো মেয়েদের মানে এ নেই, সব ছেলেরাই থাকে।
আপনি কোনো অভিযোগ শুনেছিলেন ওর বিরুদ্ধে?
না, আমি তো থাকি না, আমার 24 ঘন্টার ডিউটি, আমি কাজ করি, মানে যেখানে কাজ করি যখন যখন ছুটি পাই। এখন এই পুজো বিপত্তারিণী পুজো উপলক্ষেই আমি এসেছি, শুক্রবারে এসেছি, এখন এই থাকবো কদিন, আবার শনিবারে এবার চলে যাব।
মানে জমি এটা তো অন্যের ছিল জমিটা,
আর জমিটা তো জানতাম অন্য লোকের, এখানে
এবং খুবই অল্প জমির মধ্যে এত বড় বাড়ি করলো।
জানি না কিভাবে কি হয়েছে না হয়েছে, অত আমরা গরিব মানুষ, দেখুন দিন আনা দিন খাওয়া মানুষ। হ্যাঁ,
এই জয়ন্ত সিংয়ের নামটা আপনি কিভাবে জানলেন? রিসেন্ট এই
আমি টিভি, হ্যাঁ রিসেন্ট টিভিতে না, এমনিতে তো শোনা যেতই, কিন্তু এখন আমি টিভিতে দেখে ওনাকে চিনলাম যে আমি তো মনে হয় এনাকে দেখেছি, যে যা আশা করতে আমি দেখেছি।
এরকম একটা লোক, তার বিরুদ্ধে এত অভিযোগ, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
আপনার
অভিযোগ কিছু না, আমাদের সঙ্গে সত্যি কথা বলতে কি আমরা যেরকম থাকি তো আমাদের তো কোনো অসুবিধা হয়নি। আসে যায় কে jayanta singh তা জানি, আসেন তো বড় বড় মন্ত্রীফন্ত্রীরা তো যা আসা করেনি এখান দিয়ে।
এখন যখন শোনা যাচ্ছে যে দেখেছেন কোনোদিন?
সবাই যাতায়াত করে,
হ্যাঁ, এইটাই তো রাস্তা, একটাই তো রাস্তা এদিকে।
ওই বাড়িতে ঢোকার এই একটাই রাস্তা ছিল।
হ্যাঁ, একটাই রাস্তা।
আপনি দেখেছেন কোনো মন্ত্রী বা কাউন্সিলর কোনোদিনও?
গোপালদা বা আমাদের মদন বাবু আসছে।
না, আমাদের গোপালবাবুকে দেখিনি আমি।
এ নিয়ে আমাদের কালিগ দীপক দেবনাথের রিপোর্ট দেখাবো।
দেখো, অবৈধ নির্মাণের অভিযোগে আড়িয়াদহের যে ত্রাস, সেই জয়ন্ত সিং এর রাজপ্রাসাদের বাড়ির সামনে কিন্তু নোটিশ টাঙিয়ে গেল কামারহাটি পৌরসভা। আমরা দেখলাম যে শুক্রবার দিন সন্ধ্যাবেলায় এই যে কামারহাটির যে রুদ্রপ্রতাপ লেন, সেই রুদ্রপ্রতাপ লেনের যে জয়ন্ত সিং এর যে অবৈধ বাড়িটি, সেই বাড়িতে কিন্তু নোটিশ টাঙিয়ে দেওয়া এবং সেখানে বলা হয় যে সেই বাড়িটির যেই মালিক, অর্থাৎ দুইজন মালিক দিলীপ মুখার্জি এবং নন্দগোপাল মুখার্জি, এই দুইজনের বিরুদ্ধে সেই নোটিশে নাম উল্লেখ করা হয় এবং বলা হয় যে 48 ঘন্টার মধ্যে তারা যেন কামারহাটি পৌরসভায় এসে কারণ দর্শান যে তাদের বিরুদ্ধে, অর্থাৎ এই জমির বিরুদ্ধে বা এই অবৈধ নির্মাণের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না বা কেন ভেঙে ফেলা হবে না। কিন্তু এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি যে এখনো পর্যন্ত জমির মালিক সেই দিলীপ মুখার্জি বা নন্দগোপাল মুখার্জি তাদের কেউই কামারহাটি পৌরসভার সাথে যোগাযোগ করেনি। তুমি জানো যে 1 জুলাই একটি ঘটনা ঘটেছিল যেখানে মা এবং সন্তানকে পিটিয়ে বেধড়কভাবে পিটানোর অভিযোগ উঠেছিল এবং সেই ভিডিও ভাইরাল হতেই কিন্তু শোরগোল পড়ে যায় এবং সেই ঘটনার পর থেকে একাধিক ঘটনা সামনে এসেছে যেগুলোর ভিডিও ভাইরাল হয়েছে এবং কোথাও আড়িয়াদহের যেই তালতলা স্পোর্টিং ক্লাব, সেই স্পোর্টিং ক্লাবের মধ্যে কোথাও এক ব্যক্তিকে চুরির অপবাদ দিয়ে মারধর, কোথাও বা নাবালক সন্তানকে সেখানে মারধরের অভিযোগ উঠেছে এবং এর পরপরই এই যে জয়ন্ত সিংয়ের যেই অবৈধ বাড়িটি, সেই বাড়িটির নজরে আসে কিন্তু কামারহাটি পৌরসভা এবং অভিযোগ ওঠে যে এই বাড়িটি অবৈধভাবে নির্মাণ করা হয়েছে। শুধু তাই নয়, পুকুরের একাংশ ভরাট করে কিন্তু এই যে রাজপ্রাসাদের মতন যে বাড়িটি, সেই বাড়িটি নির্মাণ করা হয়েছে। এরপরই নড়ে চড়ে বসে কামারহাটি পৌরসভা, তদন্ত শুরু হয় এবং তদন্তে দেখা যায় যে কামারহাটি পৌরসভার তরফ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি এবং কোনো প্ল্যানও স্যাংশন হয়নি, কিন্তু তারপরে এরকম তিনতলা একটি বাড়ি হঠাৎ করে গজিয়ে উঠলো বা হঠাৎ করে নির্মাণ করা হলো। এবং আমরা যেটা জানতে পেরেছিলাম যে প্রায় 6 মাসের মধ্যে কিন্তু এই তিনতলা প্রাসাদ কমপ্লিট করা হয় বা শেষ করা হয় এবং অতিরিক্ত শ্রমিক লাগিয়ে সেই কাজটি করা হয়। তো সভাপতি একটা প্রশ্ন ওঠে এবং তারপরেই আমরা দেখলাম যে শুক্রবার দিন সন্ধ্যাবেলায় এই যে রুদ্রপ্রতাপ লেনের যে এই যে রাজপ্রাসাদের মতন যে বাড়িটি, সেই বাড়িটির গেটে, মেন গেটে, মেন ফটকে সেখানে কিন্তু একটি নোটিশ টাঙিয়ে দেওয়া হয় এবং সেখানে মূলত দুইজনের নাম উল্লেখ করা হয়, একজন হচ্ছে দিলীপ মুখার্জি, অন্যজন হচ্ছে নন্দগোপাল মুখার্জি। তাদের নামেই এই জমিটি আছে। যদিও তারা কোথায় থাকেন তাদের কোনো খোঁজ এখনো পর্যন্ত পৌরসভা পায়নি, কিন্তু তাদের নাম করেই সেই নোটিশে টাঙিয়ে দেওয়া হয় এবং সেখানে বলে দেওয়া হয়েছে যে 1993 সালের যে মিউনিসিপ্যাল অ্যাক্ট আছে, আইন আছে, সেই অনুযায়ী কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং কেন ভেঙে ফেলা হবে না বা কেন ওই অবৈধ নির্মাণের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না তার কিন্তু কারণ দর্শাতে বলা হয়েছে। যদিও এখনো পর্যন্ত সেই যে মালিক, সেই মালিকরা কিন্তু এখনো পর্যন্ত কামারহাটি পৌরসভার সাথে যোগাযোগ করেনি।
সঙ্গে রাখুন, আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।